হ্যালো ভিউয়ার্স, তো চলে এসেছি আগের যে ভিডিওটা তার PART 2 নিয়ে। কারণ আপনারা আমরা জানি যে আগের ভিডিও যে কালেকশান ছিল সেগুলো দেখেছেন, আর যদি না দেখে থাকেন ডেসক্রিপশানে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে আগের ভিডিওর, তাতে গিয়ে আপনারা পার্ট ওয়ানের ভিডিওটা, ওতে হিউজ কালেকশান দেখানো হয়েছে, আইফোনেরও প্রচুর কালেকশান দেখানো হয়েছে, এতে আইফোনের কালেকশান দেখানো হবে না, সেগুলো ওই ভিডিওতে গিয়ে দেখে নেবেন। আর এই রকম অফার রিলেটেড ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল RABI MOBILE subscribe করে বেল আইকন অন রাখবেন। তো শুরু করা যাক, ঠিক আছে। এখানে আছে Narzo twenty, Narzo twenty pro আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এগারো হাজার নশো টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি, খুবই সুন্দর ক্যামেরা কোয়ালিটি দিয়ে এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ফাইভ জি ফোন আছে, Narzo thirty pro five G, Narzo thirty pro five G আপনি মাত্র বারো হাজার নশো টাকায় আট একশো আঠাশ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাচ্ছি রিয়েলমি সেভেন প্রো, এটা সেভেন প্রো আপনি আমাদের কাছে সুপার মিন্ট মাত্র বারো হাজার নশো টাকা পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাচ্ছি ওয়ান প্লাস এইট, এটা খুব রেয়ার কালার আছে, ও sorry one plus six আছে, ওয়ান প্লাস সিক্স আছে, এটা রেয়ার কালার আছে খুব, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার নশো টাকায়।
One plus six,
এরপরে দেখাচ্ছি ভি টোয়েন্টি থ্রি, এটা আগে দেখেছিলেন গোল্ড কালার, এই কাল এই ভিডিওতে আমরা দেখাচ্ছি ব্ল্যাক কালার। এগুলো আপনি আমাদের কাছে বাইশ হাজার বাইশ হাজার নশো থেকে পেয়ে যাচ্ছেন স্টার্টিং প্রাইস, ঠিক আছে। ব্ল্যাক কালার এগুলো আছে জাস্ট ওপেন বক্স ক্যাটাগরি, এগুলো সব বেশিরভাগই থাকবে নাইনটি পার্সেন্ট থাকবে আন্ডার ওয়ারেন্টিতে, ঠিক আছে। এরপরে একটা হিট মডেল দেখাচ্ছি, এটা স্পেশাল অফারে থাকবে, এটা স্পেশাল অফার থাকবে, এটা পঞ্চান্ন হাজার টাকার প্রোডাক্ট মাত্র পনেরো হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকার প্রোডাক্ট মাত্র পনেরো হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন স্যামসাং এ এইটটি। এরপরে থাকছে আপনার K twenty pro, K twenty pro আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার নশো থেকে স্টার্টিং প্রাইস, তেরো হাজার নশো থেকে চোদ্দো হাজার পাঁচশো এর মধ্যে থাকে, কন্ডিশন ভেরিয়েন্টের উপর ডিপেন্ড করে। এরপরে দেখাচ্ছি দেখুন Y twenty G, Y twenty G আপনি আমাদের কাছে আট হাজার নশো টাকা থেকে পেয়ে যাচ্ছেন। এরপরে একটা খুবই ভালো ফোন আছে Samsung Galaxy A fifty two, A fifty two S, এটা ফাইভ জি মডেল আছে, এটা আপনি স্পেশাল অফারে আমাদের কাছে পাবেন। এটা স্পেশাল অফার জানতে গেলে আমাদের কমেন্ট করুন, আমরা প্রাইস বলে দেবো। এরপরে আছে ওয়ান প্লাস সিক্স, এগুলো দেখিয়েছিলাম হোয়াইট কালারে, এখানে আছে দেখুন দাদা ব্ল্যাক কালারের উপর, ব্ল্যাক কালার বিভিন্ন ভেরিয়েন্টে আছে, আপনি বারো হাজার নশো টাকা আমাদের কাছে ওয়ান প্লাস সিক্স পেয়ে যাবেন। এরপরে দেখতে পাচ্ছেন সেভেন্টি থ্রি, ওখানে দেখেছিলাম সানসেট মেলোডি, এখানে দেখাচ্ছি Y seventy three black, Y seventy three black আমাদের কাছে আট একশো আঠাশ মাত্র বারো হাজার নশো থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন। এবার কন্ডিশন অনুযায়ী এখানে পেয়ে যাচ্ছেন স্যামসাং এ A thirteen, A thirteen আপনি আমাদের কাছে একদম স্পেশাল অফারে পেয়ে যাচ্ছেন। এগুলো একদম এগারো হাজার টাকার কাছ থেকে স্টার্টিং প্রাইস আছে। Vivo Z one pro, Z one pro আপনি মাত্র ন হাজার নশো টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আট হাজার নশো থেকে স্টার্টিং আছে, আট হাজার নশো থেকে স্টার্টিং। এরপরে আছে একটা ভিভোর খুব হিট মডেল, এটা ফাইভ জি ফোন আছে, এটা আপনি আমাদের কাছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং প্রাইস পাচ্ছেন। এরপরে আছে রেডমি আছে, রেডমি নাইন পাওয়ার, নাইন পাওয়ারটা এটা আলটিমেট ছ হাজার এমএচ ব্যাটারি দিয়ে আসছে। এগুলো খুব ভালো ফোন আর ক্যামেরাও খুবই সুন্দর। এগুলো আপনি যদি আমাদের কাছ থেকে পারচেস করতে চান প্রায় সাত হাজার পাঁচশো থেকে স্টার্টিং প্রাইস থাকছে ছ হাজার এমএচ ব্যাটারি দিয়ে। এরপরে দেখাচ্ছি দেখুন একটা হিট মডেল আছে X three super zoom, Realme X three super zoom. এগুলো থার্টি টু থাউজেন্ড নতুন প্রাইস ছিল, এগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার নশো থেকে কুড়ি হাজার নশো এর মধ্যেই প্রাইস পেয়ে যাবেন, তবে এটা কন্ডিশান অনুযায়ী। এরপরে দেখাচ্ছি Note nine pro, Note nine pro আমাদের কাছে দেখুন বিভিন্ন কালারের রয়েছে, বিভিন্ন কালার বিভিন্ন ভেরিয়েন্টে আছে। আপনি যে ভেরিয়েন্টটা পছন্দ করবেন, যে কালারটা পছন্দ করবেন তার উপর দাম ডিপেন্ড করে। এগুলো নর্মালি আট হাজার ন হাজার থেকে স্টার্টিং আছে, ঠিক আছে। এরপরে দেখাচ্ছি দেখুন এফ সেভেন্টি, এফ সেভেন্টিন মাত্র ন হাজার নশো থেকে স্টার্টিং প্রাইস, ন হাজার নশো থেকে স্টার্টিং প্রাইস রয়েছে এফ সেভেন্টিন। এর আছে আট জিবি একশো আঠাশ জিবি হয়, ছয় একশো আঠাশ হয়, এরকম বিভিন্ন এ হয়। এরপরে দেখাচ্ছি এমআইয়ের একটা ফাইভ জি মডেল, এগুলো এমআইয়ের আছে Note eleven T five G. এগুলো যদি আমাদের কাছ থেকে পারচেস করেন এগুলো আপনি আন্ডার ওয়ারেন্টিতে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা থেকে স্টার্টিং আছে। এরপরে আছে দেখুন এটা একটা স্পেশাল অফারে দেওয়া হবে এমআইয়ের একদম ফাইভ জি মডেল, এটা একদম হিট মডেল আছে। আর এমআইয়ের সব থেকে স্লিম ফোন, আর নো স্ক্র্যাচ নো ডেন্ট। আপনারা যদি ডেন্ট খুঁজে পান ফোন ফ্রিতে পাবেন আপনারা, চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে। এরপরে আছে ভি টোয়েন্টি থ্রি, আরও এক আরও একটা প্রোডাক্ট যেটা আপনি গোল্ড কালারে পাচ্ছেন। আপনারা এই প্রোডাক্টের দাম আপনি আগের ভিডিওতে নিশ্চয়ই জানেন। এরপরে আছে ওয়ান প্লাস, ওয়ান প্লাস আপনি নট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, নট বারো জিবি দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ, বিভিন্ন ক্যাটাগরি, তবে কন্ডিশন থাকবে এ ওয়ান কন্ডিশনে থাকবে, ঠিক আছে। এইরকম কন্ডিশনের প্রোডাক্ট আপনি আমাদের কাছে নট মাত্র ষোলো হাজার থেকে স্টার্টিং প্রাইস পাচ্ছেন, ষোলো হাজার ষোলো হাজার নশো থেকে স্টার্টিং প্রাইস। Not আরও আছে। এরপরে আছে রিয়েলমি, রিয়েলমির একটা five G, Realme X seven five G. আর কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার আছে, দেখুন এই কালারের উপরেই দাম ডিপেন্ড করে। এই কালারটা আপনি আমাদের কাছে পেয়ে যান মাত্র বারো হাজার নশো থেকে স্টার্টিং প্রাইস ফাইভ জি Realme. এরপরে আছে দেখুন ওয়ান প্লাস, ওয়ান প্লাস আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, ওয়ান প্লাস এটা আছে সেভেন সরি সেভেন টি আছে, ওয়ান প্লাস সেভেন টি আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একটা অসাধারণ প্রাইসে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সতেরো হাজার নশো টাকায়। ওয়ান প্লাস মাত্র সতেরো হাজার নশো টাকায় আট দুশো ছাপ্পান্ন, তাও কি ওয়ান প্লাস সেভেন টি, যার ক্যামেরাটা অসাধারণ ক্যামেরা দিয়ে আসবে। এরপরে দেখাচ্ছি দেখুন M thirty one, M thirty one আপনি মাত্র ন হাজার নশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে পাচ্ছেন। স্যামসাংয়ের এম থার্টি ওয়ান, যেটা ব্যাটারি রয়েছে ছ হাজার এমএচ, এটা আমাদের কাছে পাচ্ছেন আট জিবি র্যামের ফোন, একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ দিয়ে মাত্র ন হাজার নশো টাকায়। কি অসাধারণ প্রাইসে আছে দেখুন। এরপরে দেখুন, একটু কম দামে দেখিয়ে দিই, রিয়েলমি সি টু মাত্র তিন হাজার নশো টাকায়। এরপরে দেখুন রিয়েলমি ফাইভ প্রো, যেটা আছে আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ, একটা অসাধারণ প্রাইস দিয়ে আমাদের কাছে আছে। এটা আপনারা আসুন, আমাদের শপ ভিজিট করুন, প্রাইস আপনার নিশ্চয়ই জানিয়ে দেওয়া হবে। গুগল পিক্সেল মা বাষট্টি হাজার টাকার প্রোডাক্ট মাত্র ন হাজার নশো টাকায়, অসাধারণ অসাধারণ অফার। ন বাষট্টি হাজার টাকার প্রোডাক্ট আপনি পাচ্ছেন মাত্র ন হাজার নশো টাকায়, চ্যালেঞ্জিং প্রাইস। এরপরে থাকছে এস ওয়ান প্রো, এখানে আছে দেখুন সিল ওপেন ক্যাটাগরিতে সি ফিফটিন, এগুলো একদম কম বাজেটে আছে। এগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। নোট এইট, নোট এইটের আরও কালার পেয়ে যাচ্ছেন, ব্লু কালার, এগুলো প্রায় সাত হাজার নশো থেকে স্টার্টিং আমাদের কাছে আছে। এরপরে আপনি দেখতে পাচ্ছেন রিয়েলমি, এটা আছে রিয়েলমি জিটি মাস্টার এডিশান, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিতে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যেমন এইগুলো দেখতে পারেন। প্রোডাক্ট অনেক আছে, আজকে তো দেখানোর জায়গা নেই। আর আগের ভিডিও যারা প্রোডাক্ট দেখেননি তাদেরকে বলে দিই, আমাদের ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিন। এছাড়া তবু একবার দাদা একবার একটু প্রোডাক্টটা দেখিয়ে দিন, আমাদের কাছে কত স্টক থাকে মিনিমাম। এই প্রোডাক্টগুলো একবার নর্মালি দেখিয়ে দিন কি স্টক আছে। এবার ওই সাইডটাও দেখিয়ে দিন, আইফোনের কালেকশান আছে ওই সাইডে। তাছাড়া আমাদের কাছে আছে এদিকে নতুন প্রোডাক্ট, দাদা একটু নতুন প্রোডাক্টও দেখিয়ে দিন। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন নতুন প্রোডাক্ট, আপনারা সেকেন্ড হ্যান্ড ফোন বিক্রি করে আমাদের থেকে নতুন প্রোডাক্টও নিতে পারেন, তার উপর থাকবে এক্সট্রা ডিসকাউন্ট। এই রকম অফার রিলেটেড ভিডিও পেতে আর এই রকম কালেকশান পেতে আমাদের শপ ভিজিট করুন, আর অফার রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখুন। তো আজকে এই পর্যন্ত।